দর্শক, welcome back. মাত্র একটি ক্লাসের মাধ্যমে আমরা আরবিতে কথা বলা শিখবো ইনশাল্লাহ। তবে you remember, আপনার ধৈর্য থাকতে হবে, ধৈর্য সহকারে আপনি আমার সাথে বসে থাকবেন ইনশাল্লাহ। আমরা পার্ট বাই পার্ট শিখবো, কথা বলবো। এবং you can believe me দর্শক, এ পর্যন্ত জাস্ট শত শত প্রবাসী ভাই the Arabian আমাকে কল দিয়েছেন, অ্যারাবিয়ান দেশ থেকে, মানে আরব দেশ থেকে। অ্যারাবিয়ানরা দেন নাই, জাস্ট বাংলাদেশি লোকে দিয়েছেন। ওকে দর্শক, তাহলে ইতনাইন নফর লেশ হিনি, দুইজন এখানে কেন? ইতনাইন নফর, তো আমি যদি বলি এখন তালাতা নফর লেশ হিনি, এখানে কেন? লেশ মানে কেন? আপনি লেশ শব্দ দিয়ে ইচ্ছা করলে অগণিত বাক্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। লেশ মানে কেন? ইনতা নফর লেশ হিনি, তোমার এই লোকটি এখানে কেন? হিনি মানে এখানে। তাহলে ইতনাইন মানে কত? দুই। দর্শক, আরেকটা জিনিস না বললেই না, আমরা কিভাবে কাউন্টিং করব, যেটা হচ্ছে যে ওই যেটা বলেছি গণনা করা, ঠিক আছে? তো আমি 1 থেকে কোটি পর্যন্ত কীভাবে গণনা করবেন সেই ব্যাপারে আমি একটি ক্লাস অলরেডি আমার চ্যানেলে দিয়েছি, না পাইলে আমাকে বলবেন, আমি আবার তৈরি করবো আপনাদেরকে। তাহলে এখানে দেখেন ইতনাইন, ইতনাইন মানে কত? দুই। আচ্ছা, ওয়াহেদ মানে এক, ইতনাইন মানে দুই, তালাতা মানে হচ্ছে তিন, আরবা মানে হচ্ছে চার, তারপর হচ্ছে খামসা মানে পাঁচ, সিত্তা মানে হচ্ছে সাত, এরপর হচ্ছে তামানিয়া মানে আট, তিসা মানে নয়, আচ্ছা আশারা মানে 10। তো ইতনাইন নফর, ইতনাইন নফর লেশ হিনি, লেশ মানে হচ্ছে এখানে কেন, সেই দুইজন লোক এখানে কেন? আচ্ছা, আনাগুল ওয়াহেদ নফর ইজি, আনাগুল আমি বলছিলাম যে আনাগুল আমি বলবো, আনাগুল আমি বলেছি অনেক দূর থেকে এসেছেন। ওয়াহেদ নফর ইজি মানে একজন লোক আসতেছে, ওয়াহেদ মানে এক, নফর মানে হচ্ছে লোক, ইজি মানে আসতেছে, ওয়াহেদ নফর ইজি, আনাগুল ওয়াহেদ নফর ইজি যে ওকে আপনি রেস্টে আনাগুল ওয়াহেদ নফর ইজি, আমি বলেছি ওয়াহেদ নফর ইজি আসবে, একজন বলেছে একজন লোক এখানে আসবেন। আচ্ছা, এর ফলে লিখেছি ইনতা লেশ গিরগির গিরগির গিরগির, আপনি কথা বেশি বলেন কেন? ইনতা লেশ গিরগির, ইনতা লেশ গিরগির, আপনি কথা বেশি বলেন কেন? আচ্ছা, এরপর ইফতা হাকিবা, ইফতা হাকিবা, হাকিবা মানে হচ্ছে কি ব্যাগ, বা এই তো শান্তা মানেও ব্যাগ। ইনতা লেশ গিরগির, তো লেশ মানে কেন, গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা, তুমি বেশি কথা বলতেছো কেন? এর ফলে কিছু ইফতা হাকিবা শান্তা, আচ্ছা, এরপর ইনতা লেশ গিরগির, তুমি আপনি বেশি কথা বলেন কেন? ওকে, এরপর লিখেছি ইফতা হাকিবা, ইফতা হাকিবা ওয়া শান্তা, আপনার ব্যাগে খোলেন। ওকে, তো ইনতা লেশ গিরগির, আপনি বেশি কথা বলেন কেন? এরপর লিখেছি কি ইফতা হাকিবা, হাকিবাটা খোলো মানে ব্যাগ খোলো। ইফতা বলছে যেহেতু শান্ত ইকুয়াল শান্ত, আপনার ব্যাগ খোলেন।